আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, kawser bd vlogs পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাউসার হোসেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি Dexe black hair শ্যাম্পু, একের ভিতরে তিন। এই শ্যাম্পুর মাধ্যমে আপনাদের চুলকে প্রথম কাজ করবে চুলকে কালো করবে, দ্বিতীয় কাজ এটি চুলের মাথার খুশকি দূর করবে এবং তৃতীয় কাজ এটি আপনার 100% হালাল এবং ন্যাচারাল শ্যাম্পু এবং চুলকে একটি আলাদা সিল্কি শাইন এবং স্মুথ ফিল দেবে। এবং এটি ইংল্যান্ডের তৈরি একটি শ্যাম্পু, লন্ডন শহরে ম্যানুফ্যাকচারিং করা হয়। এই Dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর কাজ কি? যাদের মাথায় সাদা চুল দাঁড়িয়ে রয়েছে, শুধুমাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে, সর্বোচ্চ 10 মিনিটের ভিতরে ন্যাচারালি চুল কালো করে দেবে। ন্যাচারালি, কোনো প্রকার কেমিক্যাল মুক্ত, প্রাকৃতিকভাবে, প্রাকৃতিক উপায়ে আপনাদের এই চুল Dexe black hair শ্যাম্পুটা আপনাদের চুলকে কালো করে ফেলবে। আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি Dexe black hair শ্যাম্পুটি। বোতল খুলে Dexe black hair শ্যাম্পুটি। এই শ্যাম্পুটি 100% পিপিডি, সালফেট, প্যারাবনের মতো মারাত্মক ক্ষতিকর কেমিক্যাল মুক্ত। আমরা যারা বাজার থেকে লোকালি শ্যাম্পু কিনে থাকি, তাদের প্রত্যেকের শ্যাম্পুর ক্ষেত্রে Dexe মানে হেয়ার কালার বা শ্যাম্পু যাই বলেন না কেন, ক্ষেত্রে এই পিপিডি, সালফেটের উপর এবং প্যারাবনের মতো অতিরিক্ত পরিমাণ হয়ে থাকে। এইসব অতিরিক্ত কেমিক্যালের কারণে আমাদের মানুষের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। তাই ক্যান্সার থেকে বাঁচতে চাইলে আমাদের এই Dexe black hair শ্যাম্পুটি ব্যবহার করতে পারবেন এবং এটি 100% হালাল এবং প্রাকৃতিক উপায়ে তৈরি। এটা 100% প্রাকৃতিক উপায়ে তৈরি করা এবং এটি লন্ডন শহরে তৈরি করা, লন্ডন শহরের ইংল্যান্ডের তৈরি একটি শ্যাম্পু। এই শ্যাম্পুটি কিভাবে ব্যবহার করবেন? এই শ্যাম্পুটি ব্যবহার করা অত্যন্ত সহজ। আমরা যেভাবে ডেইলি বেসিসে আমরা যেভাবে রেগুলারলি শ্যাম্পু ব্যবহার করি, ঠিক সেইভাবে এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারবেন, তার কোনো ব্যতিক্রম নেই। শুধুমাত্র একটু চুলটা ভিজিয়ে নেবেন এবং শ্যাম্পুটি ব্যবহার করে ভালোভাবে মিক্স করে মাথায় লাগিয়ে নেবেন। 5 থেকে সর্বোচ্চ 10 মিনিট, 5 থেকে 10 মিনিট মাথার মধ্যে রাখলেই আপনার চুল ন্যাচারালি প্রাকৃতিক উপায়ে কালো হয়ে যাবে এবং আপনার কোনো প্রকার ক্ষতি হবে না। এবং এই শ্যাম্পুটি 100% অ্যালার্জি মুক্ত। ব্যবহার করার ফলে অনেকে চিন্তিত থাকেন যে তাদের নামাজ হবে কিনা, তারা এই শ্যাম্পুটি ব্যবহার করার ফলে নামাজ পড়তে পারবেন এবং বিনা বাধায় নামাজ পড়তে পারবেন। আপনার কোনো প্রকার এটি 100% হালাল এবং অর্গানিক শ্যাম্পু। যারা এই শ্যাম্পুটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।